এখন আমরা পাখির কাছে ফুলের কাছে কবিতার সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। কবিতাটি লিখেছেন আল মাহমুদ। 1 নম্বরে কি বলেছে? ঠিক শব্দটি বা শব্দগুলি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। 1-এর 1 উত্তর হবে জোনাকি এক ধরনের পোকা। 1-এর 2 উত্তর হবে মর বলতে বোঝানো হয় বাঁক। 1-এর 3 উত্তর হবে দরবার শব্দটির অর্থ হল সভা। 1-এর 4 উত্তর হবে প্রকৃতির সুন্দর চেহারা যে অংশটিতে ফুটে উঠেছে সেটি হল ডাবের মতো চাঁদ উঠেছে। 2 নম্বরে কি বলেছে? কয়ের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। কয়ের সঙ্গে খ স্তম্ভ মিলাতে বলেছে। চাঁদ হয়ে যাবে শশী, ঠান্ডা হয়ে যাবে শীতল, পাহাড় হয়ে যাবে গিরি, জোনাকি হয়ে যাবে খদ্দত, দিঘি হয়ে যাবে জলাশয়, দীর্ঘিকা, জল হয়ে যাবে নীর, ফুল হয়ে যাবে পুষ্প। 3 নম্বরে কি বলেছে? শব্দঝুড়ি থেকে নিয়ে বিশেষ্য বিশেষণ আলাদা করে লেখো। এই শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে বিশেষ্য বিশেষণ আলাদা করে লিখতে বলেছে। বিশেষ্য হয়ে যাবে চাঁদ, শহর, দরগাতলা, জোনাকি, কলরব। বিশেষণ হয়ে যাবে ঠান্ডা, লাল, মস্ত, গোলগাল, উটকো। 4-এর 1 প্রশ্নে কি বলেছে? থরথর শব্দে র বর্ণটি দুবার রয়েছে, এরকম ল বর্ণটি দুবার আছে এমন 5টি শব্দ লেখো, যেমন টলটল। উত্তর লেখা হয়েছে ল বর্ণটি দুবার আছে এমন 5টি শব্দ গোলগাল, ঝলমল, কলকল, টলমল, ছলছল। 4-এর 2-এ কি বলেছে? কাছে শব্দটিকে নিকটে এবং দেখা করা এই দুই অর্থে ব্যবহার করে দুটি বাক্য লেখো। উত্তর লেখা হয়েছে নিকট অর্থে আমাদের স্কুলের কাছে একটি হাসপাতাল আছে। দেখা করা অর্থে আমার পরিবার প্রায় দিদার কাছে যায়। 5 নম্বরে কি বলেছে? ক্রিয়ার নিচে দাগ দাও। 5-এর 1, ছিটকিনিটা আস্তে খুলে পেরিয়ে গেলাম ঘর। 5-এর 2, নারকলের ওই লম্বা মাথায় হঠাৎ দেখি কাল। 5-এর 3, এসো আমরা সবাই না ঘুমানোর দল। 5-এর 4, কাব্য হবে কাব্য হবে জুড়ল কলরব। 5-এর 5, পাখির কাছে ফুলের কাছে মনের কথা কয়। 6 নম্বরে কি বলেছে? অর্থ লেখো। ঝিম ধরা, উটকো, দরবার, কলরব, মিনার। উত্তর লেখা হয়েছে ঝিম ধরা হয়ে যাবে অবসন্ন, উটকো হয়ে যাবে অপরিচিত, দরবার হয়ে যাবে সভা, কলরব হয়ে যাবে কোলাহল, মিনার হয়ে যাবে সৌধ।
7 নম্বরে কি বলেছে? সমার্থক শব্দ লেখো। চাঁদ, পাখি, ফুল, গাছ, জোনাকি। উত্তর লেখা হয়েছে চাঁদ হয়ে যাবে শশী, ইন্দু, শশধর। পাখি হয়ে যাবে পক্ষী, বিহগ, পতগ। ফুল হয়ে যাবে কুসুম, পুষ্প, প্রসূন। গাছ হয়ে যাবে বৃক্ষ, বিটপি, তরু। জোনাকি হয়ে যাবে খদ্দত, কীটমণি, জোনাক। 8 নম্বরে কি বলেছে? বিপরীতার্থক শব্দ লেখো। লম্বা, ঠান্ডা, হেসে, পদ্ম, মস্ত। উত্তর লেখা হয়েছে লম্বা বিপরীত শব্দ হবে বেটে, ঠান্ডা বিপরীত শব্দ হবে গরম, হেসে বিপরীত শব্দ হবে কেঁদে, পদ্ম বিপরীত শব্দ হবে গদ্য, মস্ত বিপরীত শব্দ হবে ক্ষুদ্র। 9-এর 1 প্রশ্নে কি বলেছে? কবি আল মাহমুদ কোন দেশের মানুষ? উত্তর লেখা হয়েছে কবি আল মাহমুদ বাংলাদেশের মানুষ। 9-এর 2 প্রশ্নে কি বলেছে? তিনি কোন বিখ্যাত আন্দোলনে সামিল হয়েছিলেন? উত্তর লেখা হয়েছে তিনি যখন দশম শ্রেণীর ছাত্র তখন বাংলাদেশে ভাষা বিদ্রোহ শুরু হলে তিনি সক্রিয়ভাবে তাতে যোগ দেন। 9-এর 3 প্রশ্নে কি বলেছে? তার লেখা একটি বিখ্যাত বইয়ের নাম লেখো। উত্তর লেখা হয়েছে তার লেখা একটি বিখ্যাত বইয়ের নাম লোক লোকান্তর। 10 নম্বরে কি বলেছে? নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 10-এর 1 প্রশ্নে কি বলেছে? কবি ঘর থেকে বেরিয়ে পড়েছিলেন কেন? উত্তর লেখা হয়েছে পাখির কাছে ফুলের কাছে কবিতায় কবি ঘর থেকে বেরিয়েছিলেন নারকোল গাছের মাথার উপর ডাবের মতো ঠান্ডা ও গোলগাল চাঁদ দেখে। 10-এর 2 প্রশ্নে কি বলেছে? কবি কেন ছিটকিনিটা আস্তে খুলে ঘর থেকে বেরিয়ে এলেন? উত্তর লেখা হয়েছে কবিতায় কবি আল মাহমুদ রাতের সময় বেরিয়েছিলেন যখন নিস্তব্ধ এবং সবাই ঘুমাচ্ছে, যাতে কারো ঘুম না ভেঙে যায়, তাই তিনি ছিটকিনিটা আস্তে খুলে ঘর থেকে বেরিয়েছিলেন। 10-এর 3 প্রশ্নে কি বলেছে? বাইরে বেরিয়ে এসে কবি শহরকে কেমন অবস্থায় দেখলেন? উত্তর লেখা হয়েছে কবি আল মাহমুদ বাইরে বেরিয়ে এসে দেখলেন ঝিম ধরা মস্ত শহরটা কাঁপছিল থরথর, মিনারটাকে দেখাচ্ছিল যেন কেউ দাঁড়িয়ে আছে, পাথর ঘাটার গির্জাটাকে লাল পাথরের ঢেউ মনে হচ্ছিল। 10-এর 4 প্রশ্নে কি বলেছে? শহরে নেই অথচ কবির মনে হলো তিনি দেখেছেন এমন কোন কোন জিনিসের কথা কবিতায় রয়েছে? উত্তর লেখা হয়েছে শহরে নেই অথচ কবির মনে হলো তিনি দেখেছেন এমন জিনিসগুলোর কথা কবিতায় রয়েছে, সেগুলি হলো লাল দিঘি, পাহাড়, জোনাকি, রক্তজবার ঝোপ, ফুল, পাখি। 10-এর 5 প্রশ্নে কি বলেছে? সেই রাতে জেগে থাকার দলে কারা কারা ছিল? তারা কবির কাছে কি আবদার জানিয়েছিল? উত্তর লেখা হয়েছে কবিতায় সেই রাতে জেগে থাকার দলে ছিল পাহাড়, লাল দিঘি, জোনাকি, দিঘির কালো জল, রক্ত জবার ঝোপ, পাখি, ফুল। তারা কবির কাছে কবিতা শোনার আবদার জানিয়েছিল। 10-এর 6 প্রশ্নে কি বলেছে? তাদের ডাকে সাড়া দিয়ে কবি কি করলেন? উত্তর লেখা হয়েছে কবি আল মাহমুদ পাখির কাছে ফুলের কাছে কবিতায় তাদের ডাকে সাড়া দিয়ে কবি পকেট থেকে ছড়ার বই খুলে পাখির কাছে ফুলের কাছে নিজের মনের কথা বলে। 10-এর 7 প্রশ্নে কি বলেছে? রক্তজবার ঝোপের কাছে কাব্যের যে আসর বসেছিল সেই পরিবেশটি কেমন তা নিজের ভাষায় লেখো। উত্তর লেখা হয়েছে পাখির কাছে ফুলের কাছে কবিতায় কবির আসর বসেছিল রক্তজবার ঝোপের কাছে। সেখানে পরিবেশ ছিল আনন্দময় ও মনোরম। সেই রাতে তার সঙ্গে ছিল পাহাড়, লাল দিঘি, দিঘির কালো জল, ফুল ও পাখি। দিঘির কালো জল বলল, এসো। কবির এখন পদ্য লেখার ভাঁজ রক্তজবার ঝোপের কাছে কাব্য হবে। দিঘির কথায় ফুল পাখি হেসে উঠে কলরব জুড়ল, কাব্য হবে কাব্য হবে। এরপর আর কি? কবি পকেট থেকে ছড়ার বই খুলে পাখির কাছে ফুলের কাছে মনের কথা বলে। 10-এর 8 প্রশ্নে কি বলেছে? চাঁদকে নিয়ে তোমার পড়া বা শোনা একটি ছড়া লেখো। উত্তর লেখা হয়েছে, একটা লেখা হয়েছে আধারে সে একা হাসে, আরেকটা আছে চাঁদ উঠেছে ফুল ফুটেছে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে, সোনামুনির বে।